হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে অনেকদিন পর আজকে আবার লাইভে চলে আসলাম। তো আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। সো গাইস, দেখো যাইব নি বয়স থেকে বুঝলাম না।
দেখবো, চেক করে যাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আপনারা সবাই কেমন আছেন? তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
গাইস, আমরা আজ অনেকদিন পরে আসলাম আপনাদের সামনে। আমাদের চ্যানেল কিছু টেকনিক্যাল সমস্যার কারণে একটু আমরা ভিডিও ছাড়তে পারিনি আর লাইভেও আসতে পারিনি। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। আশা করি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাদের সঙ্গে থাকবে।
ও কিছু
কি
দেখতে পাচ্ছি আমাদের লাইভে দুজন যুক্ত আছেন। সো গাইস, তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। কিছু না জানেন ভাইয়া মনে হয় আমাদের লাইভে হয়। ভালোবাসা অবিরাম।
তো আপনারা সবাই কেমন আছেন? আমাদের লাইভে সবাই যুক্ত হয়ে যান এবং লাইভটি শেয়ার করে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এখন থেকে রিয়াকশনও ভিডিও আসবে আমাদের লাইভ চ্যানেলে।
আমাদের কিছু সমস্যার কারণে আমাদের পুরাতন ভিডিওগুলো কন্টিনিউ করতে পারবো না। এখন থেকে আমাদের চ্যানেলে নতুন সব ভিডিও আসবে।
যেখানে রিয়াকশন ভিডিওগুলো প্রাধান্য পাবে বেশি। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইকটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কিছু
গরম লাগে। রাখোস না, দেখা যাইব কয়জন যুক্ত আছে, কিন্তু দেখা যায়।
সমস্যা নাই, আমার চার্জ। হ্যালো গাইস, কোথায় আপনারা? আপনারা সাড়া দেন।
তো সবাই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে আপনাদের লাইভটি দেখতেছেন। সবাই আমাদের কমেন্টে বলে যাবেন এবং আমাদের ভয়েসটি ক্লিয়ারভাবে যাচ্ছে কিনা সবাই কমেন্টে বলে যাবেন। সবাই সেখান থেকে আমাদের রিয়াকশন ভিডিও পাবেন। জান্নাতে হয়, জান্নাতে কিতা কয়? আমার গরম লাগে, গরমে দম বার হয়ে যায়।
আমাদেরও গরম লাগতেছে গাইস।
গাইস না ভাই,
গাইস গাইস, ইতিমধ্যে আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদের কমেন্ট করতেছেন, দেখতে পাচ্ছি। এভাবেই সাপোর্ট এবং ভালোবাসা আপনাদের কাছ থেকে আশা করি আমরা।
জান্নাত আর আমি উঠানো থাকি, বাড়ির উঠানো থাকি।
হ্যাঁ, আপনারা উঠান থেকে, ঘর থেকে, রান্নাঘর থেকে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই আমাদের ভিডিও দেখতে পারেন। আপনাদের সেবায় আমরা নিয়োজিত সর্বদা।
এই পেজটা খালি আজকে ইয়ে হইব তোমার তাও।
কিছু কমেন্ট এসেনি?
না ভাইও মনে হয় কিছু কই দাও না ভাইয়া, আনা মাঝ দেখো খালি।
আর ইতিমধ্যে আমাদের চ্যানেলে আরেকজন যুক্ত হয়েছেন আমাদের লাইভে, আপনাকে স্বাগতম।
ঠিক আছে।
একজন নাই।
এখন হবে কোথায়?
গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং কমেন্টে বেশি বেশি ভালোবাসা দিবেন। আমরা আমাদের সাইটের ভিউ দেখাবো। এই যে সূর্যটা লাল হয়ে আছে ডোবার জন্য। এখানে পুরাতন সব ব্রিজের মালামাল এখানে রাখা হয়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমাদের লাইভে দুইজন যুক্ত হয়েছেন, আশা করি আপনারা ভালো আছেন।
ক্লিয়ার মুখ দেখা গেলে
জুবাইল, কিছু বলো।
সো গাইস, যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটি সবাই কমেন্টে বলে যাবেন কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটি। সো সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন আজকের এই লাইভ। তো আজকে অনেকদিন পর আজকে এই লাইভে আসলাম। তো আশা করি এখন থেকে আমরা নতুন ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে তোমার রিয়াকশন ভিডিও হবে। সো আশা করি সবাই সাপোর্ট করবেন এবং আমাদেরকে সবাই ভালোবাসা দিবেন। সো আমাদের সাথে আছে তানভীর, আমরা দুজন মিলে একসাথেই রিয়াকশন ভিডিও বানাবো। সো সবাই ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। সো গাইস, আজকে অনেক গরম লাগতেছে গাইস।
হাই গাইস, কেমন আছেন? আমাদের লাইভে ইতিমধ্যে তিনজন যুক্ত হয়েছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা আমাদের কিছু টেকনিক্যাল সমস্যার কারণে এতদিন ভিডিও ছাড়তে পারিনি এবং লাইভেও আসতে পারিনি। ও আজকে সমাধান হয়েছে সেই সমস্যার, যার কারণে আজকে আপনাদের সামনে আসলাম। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের বলতে পারেন, আমরা আজকে আপনাদের প্রশ্নের উত্তর দেব।
সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
মাঠে দিয়ে গিয়ে আটকে খেলা দেখেন। তো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আমরা লাইভে আসলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের লাইভে ইতিমধ্যে যুক্ত হয়েছেন চারজন। গাইস, এই যে দেখতে পাচ্ছেন জুবাইল সাইকেল চালাচ্ছে। একটি ফুটবল এসে তাকে ডিস্টার্ব করছিল। বালা মানুষ বলাইরা কিছু। আও গাইস, কিছু বলেন এনাদের উদ্দেশ্যে। জুবাইল, ফ্রি ফায়ার ঢুকো তো, ওনাদেরকে ভরে দেই।
উনি পূর্ব বাজার আছেন।
কেন?
পূর্ব বাজার।
পূর্ব বাজার?
হ্যাঁ।
কিছু দেয় না, বাংলায় মাত্র।
জুবাইল আসো।
লাইভ।
এই যে কিছু ছাপড়ি টিকটকার, এই যে টিকটক দেখতেছেন।
আমি অজু করি আইছি, বুঝছিস না?
হ্যাঁ।
ওইটা আমার অজু নষ্ট করার না।
হ্যাঁ, কি কিছু বলবেন?
এমন ফোন মারা মারমু একবারে গান করে পারে।
আই গো মা, এই কি অসভ্যতা নয়।
এলেই কইছি আমি তো অজু করি আইছি, আমার অজু নষ্ট করাইছ না। ও ভাই নিচে গিয়া গিয়া কিলা বাড়িতে ওলা যা।
পাসওয়ার্ড দেস না। গেম গেম খেলতে যাবা, হাওয়া ভিডিও দেখতে
এ কাস্টমার বানাও, কাস্টমার বানাও।
গেলে না হতে গেলা গেলা হালা।
আসেনি চারজন?
চারজন লাগেনি, আমরা দুইজন তো যথেষ্ট, তোমরা তিনজন লাগে।
আমি একলা কইছি, আমার লগে চারজন আইতো ওখানে।
ও আধা ঘন্টা ও সিফাত কে ট্রেনিং দিয়া আর বাদে উপরে আইছি।
ট্রেনিং গেলা তার মানে।
জুবাইল চলে এসো। হ্যাঁ, একটা কাস্টম খেলে নিই ওনাদের সঙ্গে। ও, আপনারা ট্রেনিং দেন, আমরা আসি। হ্যাঁ জুবাইল, কিছু বলো।
কিছু কইয়া তুই বাদ দিয়া।
15 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এদিকে আড়ে আড়ে যাই। হ্যাঁ, 0 0 409 409, এটা জানি।
বাহ, কিতা করছে?
হ্যাঁ,
কিতা করছে? আর উপরে যাই, উপরে যাই।
রিঅ্যাকশন ভিডিও করছিল নাকি?
শুক্রবারে তো বিয়া।
হ্যাঁ, এবারে খা
ও বাড়ি ও বই নেবে।
এবারে খাবে।
আয় আয় যাইবো। প্যান্ডেল কোথায় বান্ধা হওয়ার না কিতা? শুক্রবারও প্যান্ডেল বান্ধা হওয়ার না কিতা?
বাদ দিলা, ইয়ো ক্লিয়ার বাদ দিলা।
20 মিনিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
20 মিনিট হয়ে যায়, 11টা হয়ে গেছে।
তোর ফেস দেখা এটা দেখান লাগবে, ফেস দেখা।
এই যে কিছু প্রাচীন স্থাপনা আমাদের জৈন্তাপুরে। ও বেটুয়া।
কয়জন?
0।
এসব ইন্ডিয়ান রে। 20 মিনিট হয়ে গেছে।
19। এই যে এটি 1800 শতকের স্থাপনা। এটি একটি প্রাচীন গেট। যে এটাতে ফাটল ধরেছে।
গরম লাগে। হ্যাঁ।
ওরা বিয়ে থেকে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দেখতে পাচ্ছি আমাদের লাইভে একজন জয়েন আছেন। তো আপনি কোথা থেকে আমাদের লাইভটি জয়েন করছেন সবাই কমেন্টে বলে যাবেন। আমাদের দিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস, লাইভটি এই মুহূর্তে লাইভ থেকে এই মুহূর্তে চলে যাব আমরা। তো গাইস যারা জয়েন আছেন সবাই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে এবং রিয়াকশন ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আজকের লাইভে দেখা হবে আবার নেক্সট লাইভে। সবাই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।